নদীয়ার হাঁসখালীর শান্তিনগর গ্রামের হাতিবান্ধা মৌজার মাঠ ভর্তি পাট চাষ হয়েছে। এখানকার কৃষকদের কাছে পাট একটা অর্থকারী ফসল। প্রতি বছর কৃষকেরা অল্প অল্প করে খরচ করার পর একসঙ্গে দুর্গাপূজার আগে এই পাট বিক্রি করে অর্থ হাতে পান। কৃষকেরা জানাচ্ছেন এবারও তাদের পাট খুব ভালো হয়েছিল, কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনাই সব শেষ। গত কয়েকদিনের বৃষ্টিপাতের কারণে সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। পাট লাগানোর সময় বৃষ্টিপাত না হওয়ায় ডিজেল চালিত পাম্প মেশিন দিয়ে জল দিতে হচ্ছে। বর্তমানে লাগাতার বৃষ্টি হওয়ার ফলে পাটের জমিতে জল জমে গিয়েছে, ফলে পাট গাছ মরে যেতে শুরু করেছে। অতিরিক্ত জল জমায় সর্বনাশের কারণ হয়েছে পাট চাষিদের। এই অবস্থায় চাষিরা কি করবেন বুঝতে পারছেন না। অন্যদিকে তাদের চিন্তার কারণ মহাজনের কাছ থেকে টাকা ধার করে পাট চাষ করছেন। পাট চাষ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে মহাজনের টাকা তারা শোধ করবেন সেই চিন্তায় চাষিরা। এখন তাদের মাথায় হাত। এই বিষয়ে চাষিরা কি বলছেন শুনে নেব।
এলাকায় দেখছি যে পাটের জমির মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনার এটা আহ, কোন মৌজা এবং কোন গ্রাম যদি বলেন?
এটা শান্তিনগর গ্রামের নাম দেবন্দা মৌজা।
তো কত বিঘা আপনার পাট ছিল?
আট বিঘে।
পুরোটাই কি জলের জলে?
না, চার বিঘে জল।
চার বিঘে। তো আহ, এ পর্যন্ত চার বিঘেতে কত খরচা হয়েছে আপনার?
চার বিঘে তো কত খরচা হয়।
আবহাওয়াটা কেমন ছিল প্রথম দিকে পাটের পক্ষে?
পাটের পক্ষে তো ভালোই আবহাওয়া ছিল।
তো হঠাৎই কদিনের বৃষ্টিতে এই অবস্থা?
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা।
কদিন বৃষ্টি ছিল?
চারটা বড় বৃষ্টি।
আচ্ছা আচ্ছা। ও, তো সরকারের কাছে কি আবেদন করছেন এই ক্ষতির জন্য?
সরকারের কাছে কি আবেদন করবো, সরকার যা দেবে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম নীলকমল ভৌমিক।
আমি দেখলাম এটা আহ, এলাকার নামটা যদি একটু বলেন।
শান্তিনগর পূর্বপাড়া,
এটা কোন মৌজার মধ্যে?
হাতিবান্ধা মৌজা।
হাতিবান্ধা। তো বা- বা- পাটের কয় বিঘা জমিতে আপনার পাট ছিল?
ছয় বিঘা।
ছয় বিঘা। পুরোটাই কি জলের জলের মধ্যে পড়ে গেছে?
বিঘা পাঁচেক।
বিঘা পাঁচেক।
হুম।
তো আহ, আহ, এই কি আশা করা যাচ্ছে, পাঁচ বিঘের জমি কি পাট হবে আগামীতে? না,
এবারকার যা ওয়েদার তাতে আমাদের এলাকায় পাট না হওয়ার সম্ভাবনা।
হুম, কারণ কি আহ, এখন গরম হবে, পাটের গোড়া পচে যাবে, এরকম একটা সমস্যা।
হুম, রোদ্রের চাপ বাড়লেই পাটের গোড়া পচে যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন এ পর্যন্ত কেমন আহ, মানে আহ, খরচাপাতি হলো যে যে অবধি হলো আর কি, তাতে বিঘে প্রতি কেমন খরচা হলো?
তা বিঘা প্রতি ছ হাজার।
বিঘে প্রতি।
হুম।
আর যে এক বিঘে যে জমি আছে সেই এক বিঘে জমির ফসলটা কেমন? ওটা কি ডাঙ্গার মধ্যে?
সেটা এখন আমাদের নিচু এলাকা মোটামুটি ভালো আছে, আর বর্ষা হলে সেটাও যাবে।
আচ্ছা আচ্ছা। নাম?
নাম গোপীনাথ সরকার।